আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। তো জুম্মাত যাওয়ার পথে আর দুবাই শহরও আজকে প্রচণ্ড গরম, তো আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে। এরপরেও নামাজও আইছি, নামাজটা আদায় করার লাগি। আল্লাহ হয়তো জীবনের গুনাহ মাফ করতা। আর দেখো আইয়া দেখি এত সবর মানুষ, মসজিদও জায়গা পাইছি না আমরা। আর এখন রাস্তার মাঝে নামাজ আদায় করতাম, তো হাজার হাজার মানুষ রাস্তার মাঝে। এই আরব আমিরাতের একটা সিস্টেম, মসজিদও জায়গা না হইলে আশেপাশে যত রাস্তাঘাট আছে সব রাস্তাঘাট ব্লক হয়ে যায় নামাজর লাগি। এরপরেও মানুষ আইরা বিভিন্ন প্রতিষ্ঠান তনে, বিভিন্ন রেস্টুরেন্ট তনে মানুষ আইরা, আমরাও আইছি রেস্টুরেন্ট তনে নামাজ পড়বার লাগি, বাক্কা জায়গা আটি আইছি। আর খুবই ভালো লাগে এই দৃশ্যটা দেখিয়া, হাজার হাজার মানুষ উপস্থিত। খালি জুম্মার টাইমে না, পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে আমরা এরকম নামা মানুষ দেখি সবসময়। এই নামাজের টাইমে রাস্তাঘাট ব্লক থাকে। তো সবার লাগি দোয়া করলাম, ইনশাল্লাহ নামাজটা আদায় করলাম। আর আমরা প্রবাসী সকলের লাগি দোয়া করবা। আর প্রচন্ড গরম।